পৃথিবীর বিভিন্ন জায়গায় সমুদ্রের গভীরে থাকা প্রাণীরা সমুদ্রের বাইরে চলে আসছে। কেরলের কোস্টে অগণিত মাছের জড়ো হওয়া, মেক্সিকোতে oarfish দেখতে পাওয়া, ওড়িশার কোস্টে সাত লাখেরও বেশি কচ্ছপের জড়ো হওয়া, অস্ট্রেলিয়ায় একশোরও বেশি তিমি চরে পড়ে থাকা, গভীর সমুদ্রের নিচে থাকা অ্যাংলার ফিশকে সমুদ্র পৃষ্ঠে দেখতে পাওয়া, সবকিছু বিপদের সংকেত নয় তো? চলুন জানা যাক পুরো ঘটনা আজকের এই ভিডিওয়ে।
ধ্বংসের মুখে দাঁড়িয়ে আমরা প্রত্যেকে, তাহলে যে আশঙ্কা আমরা করছিলাম সেটাই কি এবার সত্যি হওয়ার পথে?
আসলে মেক্সিকোতে oarfish দেখতে পাওয়ার ঘটনা খুবই রেয়ার। এর কারণ oarfish সমুদ্রের অনেক গভীরে থাকে। তবে সোশ্যাল মিডিয়ায় ব্যাপারগুলোকে এমনভাবে দেখানো হয়েছে যেখানে মানুষদের মধ্যে এক উদ্বেগ কাজ করছে। এর কারণ দু হাজার এগারো সালে জাপান এবং ফিলিপাইন্সে কুড়িটি oarfish দেখা গেছিল। এরপরেই জাপান ভয়াবহ ভূমিকম্প এবং সুনামির কবলে পড়ে। আবার অনেক মাইথোলজিতে অরফিসের উল্লেখ রয়েছে। অনেকে মনে করেন oarfish ভূমিকম্প এবং সুনামির পূর্বাভাস দিতে পারে, তাই এই মাছকে অনেকে কিং অফ হ্যারিংস নামেও চেনেন। কিন্তু oarfish ভূমিকম্প এবং সুনামির কতটা পূর্বাভাস দেয় তা ভিডিওর পরবর্তীতে জানবো। কিন্তু ভারতের ওড়িশা কোস্টের কথা বললে, যেখানে প্রায় সাত লাখ কচ্ছপ একসাথে জড়ো হয়েছিল। কিন্তু এই কচ্ছপ জড়ো হওয়ার পেছনে কি পৃথিবী ধ্বংসের কোনো কারণ রয়েছে? আজ্ঞে না। এই কচ্ছপের মতো দেখতে প্রাণীর নাম অলিভ রিডলে। এই প্রাণী ওড়িশা উপকূলে প্রতি বছর ডিম পাড়ার জন্য জড়ো হয়। আসলে এই প্রাণীর বৈশিষ্ট্য হলো এরা যেখানে জন্মগ্রহণ করে সেখানেই তারা ডিম পাড়ার জন্য একসাথে জড়ো হয়। ফলে এই কচ্ছপরা ভূমিকম্প কিংবা সুনামির পূর্বাভাস দিতে পারে না। তবে অনেকের প্রশ্ন, অরফিসের সাথে কি ভূমিকম্পের সম্পর্ক রয়েছে? আসলে দীর্ঘ সময় ধরে অরফিসকে ভূমিকম্প এবং সুনামির বার্তাবাহক হিসেবে মানা হতো। তবে এই মাছ ছোট ছোট ভূমিকম্পের পর উপকূলের কাছাকাছি এলাকায় দেখা যেত। তবে ভূমিকম্পের পূর্বাভাস দিত বলে এমন কোনো সঠিক এভিডেন্স বিজ্ঞানীদের কাছে নেই। আবার কিছু কিছু স্টাডি এমনও বলে যে অরফিসের সাথে ভূমিকম্পের কোনো সম্পর্ক নেই।
When researchers from two Japanese universities studied meteorological records and matched the data to oarfish beachings, they found no correlation with earthquakes.
তবে যে অ্যাংলার ফিশটি দেখা গেছিল তা খুব রেয়ার, কারণ মৃত অবস্থায় এই মাছকে চরে পড়ে থাকতে দেখা যায়, কিন্তু জীবন্ত অবস্থায় দেখতে পাওয়া খুবই রেয়ার। ভিডিওতে যে অ্যাংলার ফিশকে দেখানো হয়েছে সেই মাছটি আহত ছিল এবং কিছুক্ষণ পর সেই মাছটি মারাও যায়। কিন্তু সেই ভিডিওটি ভাইরাল হয়ে যায় আর মানুষের মধ্যে ভূমিকম্প এবং সুনামির দুশ্চিন্তা আসতে থাকে। কিন্তু ভূমিকম্প এবং সুনামির সাথে এর কোনো সম্পর্ক নেই। তারা কেরলের কোস্টাল এরিয়ায় জড়ো হওয়া মাছকে তারা ভূমিকম্প এবং সুনামির অশনি সংকেত হিসেবে মনে করছেন।
কিন্তু গত তিন বছরের ডেটাকে দেখলে প্রায় সতেরো থেকে আঠারো বার এই ঘটনা লক্ষ্য করা গেছে। এই ঘটনাটি ঘটে এল নিনোর প্রভাবে। এতে উপকূলের জল ঠান্ডা হয়, ফলে মাছ সেই ঠান্ডা জলের সন্ধানে কেরালার কোস্টে জড়ো হয়। অনেক ইনস্টাগ্রাম ক্রিয়েটাররা এআই দিয়ে মনস্টার তৈরি করছে এবং সেই ভিডিওটি আপলোড করছে আর বলছে সেটি পৃথিবী ধ্বংসের কারণ, যাকে তারা Leviathan নাম দিয়েছে। কিন্তু এগুলো সত্যি নয়। সত্যি হলো ক্লাইমেট চেঞ্জ, যা সমুদ্রের টেম্পারেচারকে বাড়াচ্ছে। নাসার গ্রাফকে দেখলে ওশান টেম্পারেচার দ্রুততার সাথে বৃদ্ধি পাচ্ছে, যা সমুদ্রের বায়োডাইভার্সিটিতে বড় প্রভাব ফেলছে। এছাড়াও ভূমিকম্পের ফলে সমুদ্রের গভীরে থাকা প্রাণীরা নিজের সেফটির কথা ভেবে উপকূলীয় এলাকায় আসতে বাধ্য হচ্ছে। পৃথিবী ধ্বংসের সাথে এর কোনো সম্পর্ক নেই। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।